তুবামনির পাগলি ড্যান্স, পাগলি ড্যান্স, লাত্তি মারে পাগলি ড্যান্স। আর মাথার তাত্তুর ছিলে ছিঁড়ে গেছে। এই দেখেন লাত্তি মারে রে, এটা কি রে, এই লাত্তি মারে রে, এ কেলে দিলে। তো শ্বশুর আব্বা ফোন দিছিল, আই দেখ তুবা, তোর শ্বশুর আব্বা কইছে আমার বৌমা খালি ধরে ধরে মারবেন, খালি মারবেন, তো খালি মারবে কইছে, মারুম। তোর শ্বশুর আব্বার সাথে কথা কজা কইছে আমার বৌমা আপেল খাওয়াবেন, কম্মা খাওয়াবেন, হালিম খাওয়াবেন, খালি ভালো ভালো ফলমূল খাওয়াবেন। আমার সোনা ময়না একটা মেয়ে।
এই আচ্ছা, আরে বান্ধে দেবো, আরে বান্ধে দেবো, বানবো, আরে বান্ধে রাখবো।
নাটক শুরু হয়েছে, নাটক খায় দেয় নাটক। আপেল খাইলো না, আপেল খাইনি, কমলা খালো, হালিম খালো। এই তার জেদটা দেখেন, খালি জেদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ দে,
কি দিবা তুই খিলা তোর দুধ দুটা?
দুধ দে, দুধ টুটু খাবে, টুটু টুটু খাবা, টুটু। হ্যাঁ দেখ, কামাই দেবো, কানে কামাই দেবো।
ওমা, ওই তোর বাপের দুধু খাজা, এ দাও দুধু বলো ময়, চল চল কাম্মে দেও। এটা খুব খারাপ জাত, খুব খারাপ কুত্তের বাচ্চা।
হ্যাঁ, কান্দা।
আয় আয় আয়, ওট ওট ওট, না দাঁড়া, উঠো। তুবামনির কান্দন দেখো সবাই। তুবামনি একটা পচা মেয়ে, সে ভালো মেয়ে না, পচা মেয়ে। আসো আসো, আদর করবো, আসো আসো।